তখন তিনি কাজ বন্ধ করে আজানের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। আশেপাশে বাচ্চারা যদি হইচই করেছে, তখন বাচ্চাদের বলেছে, এই তোরা সর তো এখান থেকে, এসব বাচ্চাগুলোর কারণে একটু আজানের উত্তর দিতে পারি না। একজন মহিলা মানুষ, আজান শুরু হয়েছে, তাই আজানের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। আর আপনার সামনে আজান চলছে, গল্প চলছে, কোনোদিন প্রস্তুতি নিয়ে আজানের উত্তর দিতে হবে এটা আপনি মনে করেন না। আর এই বোকা মহিলা আজান হওয়ার সাথে সাথে মাথায় কাপড় দিচ্ছে। যখন আজান শেষ হয়েছে তখন মাথা থেকে আবার কাপড় নামিয়ে নিল। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে ঘুমাচ্ছ কেন, কথা বলছো কেন? তোমাকেই বলছি, আজান শুরু হলে সব কাজ বন্ধ করে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকেই বলছি, আপনি একটু খেয়াল করুন। উপস্থিত জনগণ, আপনাকে আমি অনুরোধ করছি, আপনি এদিকে খেয়াল করুন। আপনাকে আমি বলতে চাচ্ছি, বিশেষ প্রার্থনা, দোয়া প্রার্থনা আল্লাহর কাছে করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই ইজা জালাতিশ শামস, দুপুর যখন পড়ে যায়, সূর্য যেমন ঢলে যায়, ঠিক দুপুর যেমন পার হয়েছে, 12টা, 12:15, 12:30 হওয়ার সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে। 12টা 5-10-এর দিকে সুন্দর করে অজু করে চার রাকাত সালাত আদায় করবেন। এই সলাতটাই হচ্ছে তাহাজ্জুদ। সলাত আদায় করে যে নেকি হবে, সেই নেকি এই সলাতে হবে। আর এইটা দরজা খোলার সাথে সাথে আপনার নেকিটা উপরে নিয়ে নেওয়া হবে। এই চার রাকাত জোহরের সুন্নাত নয়। মনে থাকবে না মনে হয়? ছেড়ে কার গায়ে হাত দিয়ে বসে আছো? রেডি হও, প্রস্তুত হও, কথা 19-20 হয় না জানো। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, কথা একটু মূল্যায়ন করার চেষ্টা করেন। অন্য হাদিসে এসেছে, ইন্না ফিল লাইলি লাসাআতান, নিশ্চয় রাতে একটা সময় রয়েছে, লা ইউফিকু আব্দুল মুসলিম, যখনই ওই সময়ে কোন মুসলিম ইয়াসআলু মিনাল্লাহি খায়রান, যে কোনো কল্যাণ চাই, ইহকালের ও পরকালের যে কোনো কল্যাণ চাই, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ তাকে দিয়েই দেন। জুমার দিন আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। ভালো করে এবার বুঝিয়ে বলি, ঠিক বুঝা গেল? যখন রাত দুপুর হয় তখন সব দরজা খুলে দেওয়া হয়। ঠিক যখন দুপুর পার হয়ে যায়, দিন দুপুর পার হলো, তখনই সব দরজা খুলে দেওয়া হয়। যখন আজান দেওয়া হয় তখন সব দরজা খুলে দেওয়া হয়। এইগুলি হচ্ছে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করার সময়। আবার রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায় তখন আল্লাহকে ডাকার একটা সময়, যে যা বলে সেটা আল্লাহ শুনে নেন। আবার যখন আপনার রাতে একটা সময় আসে, সেইটা তিন ভাগের দুই ভাগ পার হওয়ার হতে পারে, দুপুরের পরেও হতে পারে। ওই সময়ে যদি মানুষ কিছু বলে, যা বলবে সেটাই কবুল হয়ে যাবে। আবার জুমার দিন আসরের পরে আল্লাহকে যা বলবে সেটাই কবুল হয়ে যাবে। বিশেষভাবে জুমার দিন খেয়াল করে থাকবেন, জুমার দিন আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়কে মূল্যায়ন করার চেষ্টা করবেন।
কবরের শাস্তি হয় না চারটা কারণে। তার একটা হলো এই, কেউ যদি পেট ব্যথায় মারা যায় তাহলে তার কবরের শাস্তি হবে না। তার একটা হলো এই, কেউ যদি জুমার দিন মারা যায় তাহলে তার কবরের শাস্তি হবে না। জুমার দিনের বিশেষত্ব আছে, বিশেষভাবে আসরের পরে বিশেষত্ব আছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল। ইয়াস্তাহি মিন আবদিহি, সে তার বান্দার ব্যাপারে লজ্জা করে। এজা রাফা ইয়াদাইহি ইলাইহি আয়ারুদ্দাহুমা সিফরান, যখনই কেউ তার দরবারে হাত তোলে, হাত তুলে যখন বলে আল্লাহ তুমি আমাকে এইটা দাও, তখন আল্লাহ তার হাত খালি ফিরিয়ে দিতে লজ্জা পান। আল্লাহ বড় লজ্জাশীল। শুনুন, এই ছেলে, খেয়াল করো এদিকে। আল মাসালা চাওয়া, এরকম এভাবে হাত তুলে মুখের সামনে, ভালো করে দেখি। তারপরে হচ্ছে এগাসা, খুব বেশি করে চাওয়া এইটা। তারপরে হচ্ছে ইবতিহাল, মানে লাগবে, দেওয়াই লাগবে। হাত উঁচু করে, এইভাবে হাত উঁচু করে আল্লাহর দরবারে হাতটাকে লম্বা করে দেওয়াই লাগবে, এটা দিতেই হবে, এইভাবে চাওয়ার নাম হচ্ছে ইবতিহাল। তার চেয়ে একটু যেটা কম সেটা হলো এগাসা, আর যেটা স্বাভাবিক সেটা হলো সওয়াল চাওয়া। আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করুন। কত হাদিস হাত তুলে প্রার্থনা করার। ইব্রাহিম আলাইহিস সালাম আহাল পরিবার রেখে চলে গেলেন। কালকে বলছিলাম, সেই সাফাত মানসানিয়া পাহাড়ের ওখানে গিয়ে হাত তুলে দোয়া করে বলছেন, আল্লাহ তুমি আহাল পরিবার ছেলে মেয়েকে রক্ষা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে কবরস্থানে গিয়ে হাত তুলে প্রার্থনা করছেন যে আল্লাহ তুমি এই কবরবাসীকে মাফ করো। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এই পর্যন্ত বলেই জরুরি আপনার সাথে আমার কিছু কথা আছে, তার আগে আপনাকে আবার বলতে চাচ্ছি, দুপুরের কাজটি আমাকে ভালো লাগেনি। আপনারা খুব ভালোভাবে জানেন জামিয়া সালাফিয়ার কথা। যেমনিভাবে আপনাকে আমি জামিয়া সালাফিয়ার জন্য অন্তর থেকে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি, এটাতে আমি বিশ্বাসী যদি ওপরে কবুল হয়ে যায় তাহলে কোনো সমস্যা হবে না। এই মসজিদটা এখন পর্যন্ত যা হয়েছে তাতে কয়েক কোটি টাকা খরচ হয়েছে। এই জমি সহ এইসব জমিগুলো সেই ওই দ্বিতীয় পোল পর্যন্ত, এই টিন সেট ক্লাসরুমগুলোর পিছনে আরও 1 একর 96 শতক জমি আছে, এগুলো সব কিনতে কয়েক কোটি টাকা লেগেছে। যেটা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, সেখানেও কয়েক কোটি টাকার জমি কিনা আছে, সেখানে একটা পাঁচতলা বিল্ডিং আছে, সেখানে একটা বিশাল মসজিদ নির্মাণ করব বলে আশা করছি। পিছন দিকে এই চারতলা বিশাল বিল্ডিং, এতেও কয়েক কোটি টাকা খরচ হয়েছে।
ওই যে মহিলা শাখায় বিশাল বিল্ডিং, সেখানে কয়েক কোটি টাকা খরচ হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে মানুষের সহযোগিতায়, এই দেশের জনগণের সহযোগিতায়, এই ভিক্ষার মাধ্যমে আল্লাহ এসব কিছু করছেন। সম্মানিত দিনী ভাই বোন, তাই আপনাদেরকে আমি এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার পরপরই ভিক্ষার হাতটা, দানের হাতটা বড় করার জন্য অনুরোধ জানাই। এ দেশের সহযোগিতায় এ দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান চলে, সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে উন্নত মানের শিক্ষা বাংলা, ইংরেজি, আরবি অর্জন করার পরে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। 2013 সালের 24শে আগস্ট রোজ মঙ্গলবার জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা কাঁঠাল গাছের নিচে আমি বলেছিলাম, আমার হাতে টাকা নাই, এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান করবে এ কথাও সত্য, গড়বেই গড়বে ইনশাল্লাহ। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে গড়বে এতে আমি বিশ্বাসী। 2016 সালের 17ই ফেব্রুয়ারি রোজ বুধবার 4:30 5টার সময় এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া মাঠে বলেছিলাম, আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, যেটা আপনারা এখন অবস্থান করছেন। এখানে 1250 ছাত্র এখন অবস্থান করছে, আর মেয়ে শাখায় 715 জন মেয়ে অবস্থান করছে। এইখানে এই রান্নাঘরে শিক্ষক মণ্ডলী, কর্মচারী সহ 1300 মানুষের রান্না হয় প্রতিদিন তিনবার। দুই প্রতিষ্ঠানে 2957 জন ছেলে মেয়ে অবস্থান করছে। শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী সংখ্যা 156 জন। প্রতি মাসে বেতন লাগে প্রায় 17 লক্ষ। তার 115 জন শুধু এতিম, যাদের বাপ নেই, যাদের অসহায় অবস্থায় দিন কাটে। যতদূর পারা যায় এই নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের সহযোগিতা করা হয়। আপনারা যেভাবে দেন সেভাবে করা হয়। আমি মর্মে আপনাদের অনুরোধ জানিয়েছি, আপনাকে বলছি এ কথা নয়, আপনার বোন আছেন, আপনার খালা আছেন, আপনার ফুফু আছেন, আপনার ভাই আছেন, দেশ বিদেশে আছে, পরিচিত বন্ধু আছে, তাদেরকে একটু জামিয়া সালাফের কথা বলেন যে এখানে 535 জন অসহায় ছেলে মেয়ে এতিম অবস্থান করে। 535 জন অসহায় ছেলে মেয়ে এতিম অবস্থান করে, যারা পড়াশোনা করে, যাদের বক্তব্য সময়ে সময়ে শুনেছেন, যাদের কাছে বাংলা, ইংরেজি, আরবি বক্তব্য দেওয়াটা স্বাভাবিক ব্যাপার।
মর্মে আপনাকে আমি এতিম লালন পালনের দায়িত্ব নেওয়ার সাথে সাথে আপনার বন্ধু, আপনার মা, আপনার খালা, আপনার ফুফু, আপনার চাচিকে বলছি যে এইসব এতিমের দায়িত্ব পালন নেওয়ার সাথে সাথে যত অসহায় ছেলে মেয়ে আছে তাদের দায়িত্ব পালন করতে হবে। জাতি করবে, জনগণ করবে, আপনারাই করবেন, ইনশাল্লাহ করবেন, আমি এতে বিশ্বাসী। তার ভিত্তিতে সবগুলি ঘটছে, হচ্ছে, হবেই হবে, এতে বিশ্বাসী। আমি দশের পয়সার ক্ষতি করি না, অতএব কাজে আমি সফল হবই হব ইনশাআল্লাহ। এ কথা আমি সব সময় বলছি, আজও বলেছি, এখনো বলছি, আমি দশের পয়সার ক্ষতি করি না, অতএব আমি ইনশাআল্লাহ সফল হবই হব। মর্মে আপনাদের সাথে আমার কিছু উপদেশ বাণী রয়েছে, ওইটুকুর সাথে সাথে আজকে এই মুহূর্তে যেটা বলছি, যদি একটা দাগ কাজ আছে, হয়েছে কিনা আমি জানি না, হওয়ার কথা, দুই প্রতিষ্ঠান মিলে সম্ভবত 16 থেকে 20 জন ছেলে কোরআন হিফজ করেছে, দুটো একটা আমার। হিফজখানাতে নোরানিতে কত ছেলে আছে? ওই বিভাগে ছিল হিফজখানাতে মেয়ে আছে 130 জন। এখানে মহিলা শাখায় মহিলাও চার পাঁচজন মেয়ে কোরআন শেষ করেছে, যারা হিফজ করেছে। ওইগুলোর সংখ্যা এখানে অনেক দেখা দিবে। আমি সব কিছুকে লক্ষ্য করে আপনাদের দোয়ার দাবির সাথে সাথে দানের হাতটা প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। দিয়েছেন, দিবেন, বৈঠকি দান দিয়েই আমি আপনাদের অনেক বড় বড় কাজ পেশ করতে পারবো ইনশাআল্লাহ। সামাজিক দান দিয়ে, বিভিন্ন সময়ে দান দিয়ে আমি আপনাদের সামনে অনেক বড় বড় খিদমত পেশ করতে পারবো ইনশাআল্লাহ। তার একটি বড় খিদমত হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা, যার 10 জন খালি মুফতি, যারা ফতোয়া লিখেন এবং ফতোয়া বোর্ডে বসেন। বাংলা ভাষায় সবচেয়ে উন্নত মানের পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা। সবাইকে নিতে তো হবে হবেই, জেলাভিত্তিক এজেন্ট হয়ে যেতে হবে, এটাই আমার দাবি। আপনাদের সাথে আমার জরুরি কথা আছে, তার 2 মিনিট আগেই আপনাকে যেটা আমি বৈঠকি দান করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনার সাথে সাথে আমিও অংশগ্রহণ করি। এই ছেলেরা, তোমরা সবার কাছে উপস্থিত হও। সবাইকে আমি বৈঠকি দান করার জন্য অনুরোধ জানাচ্ছি, আর ছেলেদেরকে উপস্থিত হওয়ার জন্য বলছি। সব ছেলেরা, তোমরা একটু সবার কাছে যাও। আপনার 500 টাকা হোক, 50 টাকা হোক, 1000 টাকা হোক, যারা স্টেজে আছে কেউ আপনি নিজেকে বঞ্চিত করবেন না। বড় হোক, কম হোক, ছোট হোক, বেশি হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথাটি পালন করার জন্য যে যতটুকু দান করে আল্লাহ তার ততটুকু পূরণ করে দেন, যে যতটুকু দান করে না আল্লাহ তার ক্ষতি করে দেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, এ মেয়েরা, তোমরা উঠো।
আমাদের যেসব মেয়েদেরকে দায়িত্ব দেওয়া আছে, তোমরা দাঁড়াও, যাও মহিলাদের কাছে যাও। মুসলিম বোন, আপনারা যার যতটুকু সম্ভব সহযোগিতা করেন। আপনি এই দানকে স্বাভাবিক মনে করিয়েন না। আমি তো মনে করছি যে আপনার পথ খরচ রেখে সব দিয়ে যান, যেটা দিয়ে আপনার মসজিদ নির্মাণ হবে, যেটা দিয়ে এতিম অসহায় ছেলে মেয়ে খাবে। এখানে কোনো শিরক বেদাতের সুযোগ নেই। শুধুমাত্র বিশুদ্ধ আকীদা আদর্শ দিয়ে এই জামিয়া সালাফি গড়ে উঠেছে, গড়বে ইনশাআল্লাহ। বাংলাদেশের বিভিন্ন জেলায় এই জামিয়া সালাফিয়ার শাখা করতে চাই। সাথে সাথে আপনার পাশে দান বক্স আছে, সেটাও দেখবেন। আবার ব্যানার দেওয়া আছে, সেখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সেখানে পার্সোনাল বিকাশ আছে, সেখানে জামিয়া সালাফের এজেন্ট নাম্বার আছে, সেগুলি সাথে নিয়ে যাবেন। আমি আপনাকে একাই জামিয়া সালাফে অংশগ্রহণ করতে বলিনি, আমি বলছি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যত আছে সারা পৃথিবীতে সবাই এই জামিয়া সালাফে দানের হাত প্রশস্ত করবেন। আমি আব্দুর রাজ্জাক খাকসার আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের আহাল পরিবারকে হেফাজতে রাখো। আপনাদের যারা মারা গেছে আত্মীয় স্বজন, মা বাপ, খালা, ফুফু, দাদা দাদি, আল্লাহ তাদের কবরের শাস্তি মাফ করুক, আল্লাহ তাদের কবরকে প্রশস্ত করুক, আল্লাহ তাদের কবরকে আলোকিত করুক। আপনাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে আল্লাহ ভালো করুক, তারাকে আল্লাহ হেফাজতে রাখুক। আপনাদের ছেলে মেয়েকে আল্লাহ উচ্চ শিক্ষা দান করুক। ছেলে মেয়ের কথাটা বলতেই মনে পড়ল আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমের কথা। কাজে আমিও চাই আপনার ছেলে মেয়েকে আল্লাহ বড় করুক। আপনার একটু খাস করে এই দোয়ার সাথে আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমকে একটু সাথে নিয়েন, আল্লাহ যেন তাদেরকে দিনের বড় খাদেম হিসাবে কবুল করেন। আব্দুল্লাহ তো মদিনা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে পড়াশোনা করছে জানেন, আর আব্দুর রহমান আপনার ওই আব্দুল আজিজ জিদ্দা বিশ্ববিদ্যালয় সৌদি আরব, সেখানে অনার্সে পড়াশোনা করছে। আর আব্দুর রহিম আপনার আজহার বিশ্ববিদ্যালয়, সেখানে পড়াশোনা করছে। আল্লাহ যেন তাদেরকে দিনের বড় খাদেম হিসাবে কবুল করেন। আল্লাহ তাদেরকে যেন দিনের বড় খাদেমের সাথে সাথে তাদের ইহকাল পরকাল আল্লাহ যেন কল্যাণ সফল করেন। এইটুকু আপনাদের কাছে আরও অতিরিক্ত দোয়ার দাবি রাখছি। আমি খাকসার আপনাদের ছেলে মেয়ের জন্য আন্তরিকভাবে দোয়া করি। সকল দিনী ভাই বোনকে আমি অন্তর থেকে জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে, সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সাথে আমার জরুরি কয়েকটি কথা রয়েছে। আপনারা 2-3 মিনিট বসে পড়ুন। আলোচক তো আছেই, আব্দুল্লাহর বক্তব্য আমরা শুনেছি, সে জঙ্গিবাদের উপরে বক্তব্য দিবে। জঙ্গিবাদের উপরে যদি বক্তব্য দেয় তাহলে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে বক্তব্য শুনতে পাবো। সম্মানিত দিনী ভাই বোন, একটু বসে পড়ুন। আমি আপনাদের সামনে জরুরি কয়েকটি ওসিয়ত বা অনুরোধ বা উপদেশ হিসেবে বলতে চাই। তার 1 নাম্বার কথা, ভাই বোনেরা, আপনারা বসে যান। আপনাদের সামনে আমি যেটা আপনাদের দিনী ভাই হিসাবে এই সালাফি কনফারেন্সের পক্ষ থেকে আপনাদেরকে এক নম্বরে যেটা বলতে চাই সেটা হচ্ছে, সামনের বছরে আসার পর থেকে নিয়ে সুশৃঙ্খলভাবে বসে থাকবেন, জরুরি প্রয়োজন ছাড়া স্থান ত্যাগ করবেন না। একটু সবার কাছে এক নম্বর উপদেশ আমার এইটা থাকলো, মূল্যায়ন করবেন। দুই নম্বর উপদেশ হচ্ছে, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আজ থেকে নিয়ে অন্তরে প্রতিজ্ঞা করে নেন, আর কোনোদিন সালাত নামাজ ছাড়ব না। তৃতীয় উপদেশ আপনাদের জন্য জরুরি, হালাল রুজি উপার্জন করতে হবে, যে কোনো মূল্যে চকলেট বিক্রি করে হলেও। পঞ্চম উপদেশ, কোরআন মাজিদ পড়তে অভ্যাসী হতে হবে যে কোনো মূল্যে। এমনকি নিচে নামতে নামতে বলেছি সূরা ইখলাস, বেশি না পারলে সূরা ইখলাস তিনবার পড়াতে অভ্যাসী হবেন। ভুলেও কখনো সূরা হাশরের তিন আয়াত চিৎকার করে পড়বেন না, কেউ পড়লে তাকে ঠেকানোর চেষ্টা করবেন। সূরা হাশর পড়লে অক্ষর প্রতি 10 নেকি হবে, এই কথা ঠিক। 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবেন, এই কথা মিথ্যে, হাদিস নিতান্ত জয়ীফ জাল।
অসুস্থ মানুষ দোয়া চেয়েছে।
একজন অসুস্থ মানুষ কয়েক হাজার টাকা এখানে দোয়া চেয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। এরপরে যেটা আমি ষষ্ঠ উপদেশ আপনাদের সামনে পেশ করতে চেয়েছি সেটা হলো এই, জেহেনকে একটু দল মুক্ত রাখবেন। এদেশের যে কোনো দল, যে কোনো দলে গেলে আপনার ভিতরটা সংকীর্ণ হয়ে যাবে। তখন আপনি একজনকে ভালোবাসবেন আর একজনকে খারাপ বাসবেন। দল মুক্ত হতে হবে, জেহেনটাকে দল মুক্ত করতে হবে। সপ্তম উপদেশ আপনার জন্য আমি অনুরোধ করছি জরুরিভাবে, সেটা হলো এই যে দোকানপাটে বসে গল্প করবেন না। আমার মা বলতেন, যখন আমাকে বাড়ি থেকে বের করতেন তখন চারটা কথা বলতেন। এক, দোকানে বসিও না। দুই, প্রাইভেট পড়ায়ও না। তিন, কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। চার, মানুষের বাড়ি দাওয়াত খায়ও না। দোকানপাটে বসে গল্প করবেন না, দোকানপাটে বসে সময় কাটাবেন না। দুইজন যেখানে আছে সেখানে বসবেন না। ওখানে কারো বদনাম হচ্ছে, আপনি বসে যদি বলেন ঠিক বলেছ, তাহলেই বিপদ।
কাজে ওখানে যাবেন না। আর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন যে কোনো মূল্যে। শ্বশুর, শাশুড়ি, খালা, ফুফু, আত্মীয় স্বজন, বাপ, মা, সবার সাথে জোরালোভাবে আত্মীয়তা বজায় রাখার প্রাণপণে চেষ্টা করবেন। 9, সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, 9 নম্বর উপদেশটি হচ্ছে এই যে জীবনে বেঁচে থাকতে গিয়ে, জীবনে বেঁচে থাকতে গিয়ে সবচেয়ে যেটা জরুরি মনে করবেন, সবচেয়ে যেটা জরুরি মনে করবেন, সেইটা হলো সমাজের সামাজিকতা থেকে বেঁচে থাকতে হবে। সমাজের সামাজিকতা যেটাই হোক, এমনকি ওই যে ঈদের দিনে গোশত বন্টন, এমনকি যে আপনার সামাজিক বিচার আচার বৈঠক, সমাজের সামাজিকতা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। শুধু নিজেকে বাঁচাবেন পরিস্থিতি যা তাতে, শুধু নিজেকে বাঁচাবেন। 10, শেষ কথা, কেউ যদি মারে গালি দিয়ে